তো গতকালই সরকার পক্ষ বলল তারা এটা মেনে নিয়ে এটা আইনের বিচ্যুতি হয়েছে, সরকার পক্ষ বলল যে তারা এখনই ব্যবস্থা নিচ্ছে। তো আজকে সরকার পক্ষ এসে বলল যে তারা ব্যবস্থা নিয়েছে, তাকে রিমান্ড থেকে তাকে ছেড়ে টঙ্গী কিশোরালয়ে নিয়ে গেছে এবং ওইটাও স্বীকার করেছে যে তাকে হাতে দড়ি দিয়ে তাকে বাঁধাটা এটা বেআইনি হয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে বিচারপতিরাও বললেন রাষ্ট্রপক্ষ যখন স্বীকার করে নিয়েছে যে তারা বেআইনি কাজ করেছে, অতএব আমাদের খুব আইনগত বিবেচনায় এটা তো আর এখন আপনার যেই আপত্তি ছিল আপত্তিটা মীমাংসা হয়ে গেছে। ওইটা দেখেই আমরা আদালতে সুপ্রিম কোর্টে আসলাম, এসে বললাম যে শিশু আইন অনুযায়ী তাকে হাত করা বা কোনো কিশোর কাউকে দড়ি বা হাত করা বাঁধা যাবে না, তাকে রিমান্ডে দেওয়া যাবে না। গতকাল বিভিন্ন পত্রিকায় ছবি ছাপা হয়েছিল যেখানে তাকে দড়ি বাঁধা অবস্থায় দেখা গেছে আর তাকে আদালত 7 দিনের রিমান্ডে দিয়েছিল। তো এই মীমাংসা হয়ে গেছে এবং এতে আমার মনে হয় যে যেটা লাভ হবে বা সবাই যেটা জানা হবে যে 18 বছরের কম কোনো কাউকে যদি পুলিশ গ্রেফতারও করতে চায় তাকে হাতে কবজি পরানো যাবে না, তাকে দড়ি দিয়ে বাঁধা যাবে না এবং সাধারণ আদালতে তাকে নেওয়া যাবে না, তাকে কিশোর আদালতে বা জুভিনাইল কোর্টে নিতে হবে। এটাই হয়তো আমাদের আজকের যেটা পেলাম। আচরণ করা হয়েছে এটার জন্য ক্ষতিপূরণ চাইলে ওটা অন্য আদালতে ক্ষতিপূরণের জন্য আলাদা দরখাস্ত আপনারা নিয়ে আসতে কেউ বাধা দিবে।